আসসালামু আলাইকুম সম্মানিত খামারি আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
খারাপ হয়েছে না বেটা লাগে না।
প্রতিদিনের মতো আমরা জানিয়ে দিব আগামীকাল মানে আজ দশই আগস্ট সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার পাইকারি রেট এবং বিস্তারিত কিছু আলোচনা করব, আপনারা জানাবেন।
মাল্টি কালার টাইগার মুরগির বাচ্চা, একদম পিওর টাইগার। দেখেন কত সুন্দর,
পরবর্তী ভিডিও থেকে নিয়ে আলোচনা করব।
পাগুলো দেখেন কত মোটা।
তো আমরা আগামীকালকে রেট দিচ্ছি হচ্ছে সোনালী বাচ্চার রেট আঠাশ টাকা, সোনালী ক্লাসিক উনত্রিশ টাকা, সুপার ক্লাসিক তিরিশ টাকা,
এটা হচ্ছে অরিজিনাল একদম পিওর টাইগার। টাইগার মুরগির বাচ্চা যদি লাগে যোগাযোগ করেন, দেওয়া যাবে যে কোনো জায়গায়।
সোনালী হাইব্রিড পঁয়ত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড সাতত্রিশ টাকা, মিশরীয় ফাউমি পঁয়ত্রিশ টাকা, সাদা ফাউমি বত্রিশ টাকা, অরিজিনাল টাইগার হচ্ছে পঞ্চান্ন টাকা, কালার বার্ড হচ্ছে আটচল্লিশ টাকা, অরিজিনাল দেশি মুরগির বাচ্চার রেট হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, তিতির একশো টাকা, টার্কি একশো ষাট টাকা, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তিরিশ টাকা, চীনা হাঁসের বাচ্চা একশো টাকা, কোয়েল আট টাকা। এই হলো জিরো বাচ্চার রেট। ব্রয়লার বাচ্চার রেট জানতে প্রতিদিন বারোটা বাজে কল দিবেন, তারপর হচ্ছে ব্রয়লার বাচ্চার রেট রেট জানায় দিব। তাছাড়া এক মাসের দেশি মুরগির বাচ্চার রেট একশো দশ টাকা, এক মাসের মিশরীয় ফাউমি একশো দশ টাকা, দুই মাসের মিশরীয় ফাউমি দুইশো টাকা, দেড় মাসের মিশরীয় ফাউমি একশো পঞ্চাশ টাকা। যদি আপনাদের বিভিন্ন জায়গা থেকে যদি বাচ্চা লাগে, একদিনের বাচ্চা মিনিমাম একশো পিস নিতে হবে। একশো পিস নিলে ফুল টাকা পাঠিয়ে দেবেন ব্যাংকে বিকাশে পকেটে, আমরা হচ্ছে আপনাদেরকে বাচ্চা পাঠিয়ে দিব। তাছাড়া যদি বড় বাচ্চা লাগে সেক্ষেত্রে অল্প নিতে পারবেন, বোর্ডিং করা এক মাস দুই মাস তিন মাসের বাচ্চা নিতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন বয়সে টাইগার মুরগির বাচ্চা আছে, দেওয়া যাবে। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি নিতে অর্ডার নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর একশো বাচ্চা নিলে আপনাকে অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
আগামী ভিডিওতে আবার কথা হবে।
হান্ড্রেড পার্সেন্ট কালার বার্ড মুরগির বাচ্চা দেখেন।
আসসালামু আলাইকুম।